প্রিয় দিনী ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধু, জীবনের পথে হারানো, না পাওয়া কিংবা বিলম্ব, এসবই আমাদের অন্তরে এক অদ্ভুত শূন্যতা তৈরি করে। কখনো প্রিয় মানুষ চলে যায়, কখনো সুযোগ হারিয়ে যায়, কখনো স্বপ্নগুলো ভেঙে পড়ে। তখন মনে হয় সব শেষ। কিন্তু সত্য হল, আল্লাহ কখনো তোমাকে ফাঁকা রাখেন না। তিনি শুধু পুরনো জিনিস সরিয়ে দেন, যাতে নতুন বরকতের জায়গা তৈরি হয়। তুমি হয়তো এখনও বুঝতে পারছ না, কিন্তু আল্লাহ পরিকল্পনা চলছে নীরবে, সযত্নে। তুমি যা হারিয়েছ, সেটাই একদিন তোমার জীবনের বড় রক্ষা ছিল। তুমি তখন কাঁদছিলে, কিন্তু আল্লাহ তোমাকে তার কৌশলে গড়ে তুলছিলেন। কষ্টের এই সময়েই মানুষ সবচেয়ে বেশি বদলায়, সবচেয়ে বেশি আল্লাহ কাছে ফিরে আসে। তিনি তোমাকে পরীক্ষা দেন, যেন তোমার অন্তরকে পরিশুদ্ধ করতে পারেন। তুমি যত হারাও না কেন, আল্লাহ পরিকল্পনায় কিছুই বৃথা যায় না। তুমি কেবল ধৈর্য ধরো, তৌবা করো আর বিশ্বাস রাখো, আল্লাহর কৌশল তোমার শূন্যতাকে একদিন এমনভাবে পূরণ করবে, যেভাবে ভোরের আলো রাতের আধার ভরাট করে। তুমি তখন বুঝবে, ক্ষতি নয়, এটাই ছিল তোমার জীবনের সবচেয়ে সুন্দর পুনর্জন্ম। এক, ক্ষতি মানেই সমাপ্তি নয়, এটা এক নতুন সূচনা। জীবনের প্রতিটি ক্ষতির পেছনে লুকিয়ে থাকে এক নতুন দরজা, যা তুমি হয়তো এখনও দেখতে পাচ্ছ না। মানুষ ভাবে সব শেষ হয়ে গেছে, আর কিছুই বাকি নেই। কিন্তু আল্লাহর দৃষ্টিতে ক্ষতি কখনোই সমাপ্তি নয়, বরং এটি হয় তোমার জীবনের নতুন সূচনা, নতুন অধ্যায়। আল্লাহ যখন তোমার জীবন থেকে কিছু সরিয়ে দেন, তিনি তা করেন না তোমাকে ধ্বংস করার জন্য, বরং তোমাকে উন্নত করার জন্য। তুমি যা হারিয়েছ তা হয়তো তোমার ভাগ্যের জন্য বিপজ্জনক ছিল, তুমি বুঝোনি, কিন্তু আল্লাহ জানতেন এই জিনিসটি তোমার অগ্রগতির পথে বাধা হবে, তাই তিনি সেটা সরিয়ে দিলেন। যেমন একজন মা সন্তানকে আগুন থেকে দূরে সরিয়ে নেয়, সন্তান তখন কাঁদে, কিন্তু মা জানে সে আসলে সন্তানকে বাঁচাচ্ছে। তুমি আজ যে কষ্টে আছো, যে শূন্যতা অনুভব করছ, তা আসলে তোমার ভেতর গড়ে ওঠা আল্লাহর প্রস্তুতি। তিনি তোমাকে পরিণত করছেন, ধৈর্যশীল করছেন, যেন তুমি ভবিষ্যতের বড় নিয়ামতের জন্য যোগ্য হয়ে ওঠো। মনে রেখো, প্রতিটি হারানোই একরূপে পাওয়া, প্রতিটি সমাপ্তি এক নতুন শুরু। তুমি কেবল ধৈর্য ধরো, দোয়া চালিয়ে যাও আর আল্লাহর পরিকল্পনার ওপর আস্থা রাখো। একদিন তুমি নিজেই দেখবে, যে জিনিস হারিয়ে যাওয়ায় তুমি কেঁদেছিলে, সেই হারানোই তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ ছিল। কারণ আল্লাহর কৌশল কখনো ভুল হয় না, তিনি কেবল ক্ষতির আড়ালে সূচনা লুকিয়ে রাখেন।
দুই, আল্লাহর কৌশল বোঝা যায় পিছন ফিরে তাকালে।
মানুষের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন মনে হয় আল্লাহ যেন নীরব। দোয়া করছি, কান্না করছি, তবুও কোনো জবাব নেই। মনে হয় হয়তো তিনি শুনছেন না কিংবা আমার দোয়া কবুল হচ্ছে না। কিন্তু আল্লাহ কখনো নীরব নন, তিনি শুধু তোমার জীবনের গল্পটা ভিন্নভাবে লিখছেন। কখনো তুমি যে চাকরিটা চেয়েছিলে সেটা মেলেনি, যে মানুষটার জন্য তুমি কেঁদেছিলে সে চলে গেছে, যে সুযোগটাকে জীবন মনে করেছিলে সেটা হারিয়ে গেছে। তুমি তখন হতাশ হয়েছ, ভাবছ সব শেষ। কিন্তু কিছু সময় পর বুঝলে সেই হারানোই ছিল তোমার সবচেয়ে বড় আশীর্বাদ। আল্লাহর না মানে অস্বীকৃতি নয়, এটা এক ধরনের রহমতের ঢাল যা তোমাকে অজানা ক্ষতি থেকে বাঁচায়। তুমি আজ যা চাওনি আল্লাহ তাও দেন, আর তুমি যা চেয়েছিলে তা না দেওয়ার মধ্যেও লুকিয়ে থাকে রহস্যময় মঙ্গল। আল্লাহর কৌশল বোঝা যায় না বর্তমানের চোখে, বোঝা যায় শুধুই পিছন ফিরে তাকালে। যখন তুমি দেখতে পাও প্রতিটি হারানো তোমাকে শক্ত করেছে, প্রতিটি দেরি তোমাকে প্রস্তুত করেছে, আর প্রতিটি প্রত্যাখ্যান তোমাকে সঠিক জায়গায় নিয়ে এসেছে। মনে রেখো, আল্লাহ কখনো অন্যায় করেন না। তিনি শুধু বিলম্বিত বরকত দেন, যাতে তুমি বুঝতে পারো প্রার্থনার জবাব সবসময় হ্যাঁ নয়, কখনো তা হয় আরও ভালো কিছু অপেক্ষা করছে তোমার জন্যে। তাই বিশ্বাস রাখো, আল্লাহর পরিকল্পনা সর্বদা তোমার মঙ্গলের জন্যে। তিন, যখন দোয়ার জবাব আসে ক্ষতির আকারে। তুমি হয়তো অনেক কিছু চেয়েছ, একটা স্বপ্ন, একটা সম্পর্ক, একটা সাফল্য বা শান্তির জীবন। তুমি কেঁদেছ, সেজদায় পড়েছ, দিন রাত দোয়া করেছ, কিন্তু শেষ পর্যন্ত যখন সেই প্রার্থনা পূরণ হয়নি, তুমি ভেবেছ আল্লাহ হয়তো তোমার দোয়া শুনলেন না। কিন্তু সত্য হল, আল্লাহ সবসময় শোনেন। তিনি শুধু দোয়ার জবাব দেন তার জ্ঞানের আলোকে, তোমার ইচ্ছার আলোকে নয়। তুমি যা চেয়েছিলে সেটা হয়তো তোমার ক্ষতির কারণ হতো। তোমার চোখে সেটি ছিল নেয়ামত, কিন্তু আল্লাহর দৃষ্টিতে সেটি ছিল একটা কঠিন পরীক্ষা বা বিপদের ফাঁদ। তাই তিনি সেই জিনিসটি তোমার জীবন থেকে সরিয়ে দিলেন। তুমি ভাবলে আমি হারিয়ে ফেলেছি, কিন্তু আসলে তুমি রক্ষা পেয়েছ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মুমিনের দোয়া কবুল না হয়, আল্লাহ তা কেয়ামতের দিনে এমনভাবে সংরক্ষণ করেন যে মুমিন তা দেখে বলবে, ইস, আমার কোনো দোয়া যদি দুনিয়ায় কবুলই না হতো।
তিরমিজি। এই হাদিস আমাদের শেখায়, প্রত্যাখ্যাত দোয়াও আল্লাহর কাছে নিরাপদ থাকে। তিনি কখনো তা অপচয় হতে দেন না। তিনি সেটাকে ফেরত দেন, কখনো রক্ষার আকারে, কখনো বিলম্বিত নেয়ামত হিসেবে, আর কখনো আখিরাতের অফুরান্ত পুরস্কার হিসেবে। তুমি যা হারাও সেটাই হয়তো তোমার জন্য সবচেয়ে বড় জবাব, কারণ আল্লাহ জানেন তুমি কি চাও, আর তিনি জানেন তুমি কি সত্যি প্রাপ্য।
চার, শূন্যতা পূরণের জন্য আল্লাহর তিন ধাপের কৌশল। জীবনের কোনো না কোনো সময় আমরা সবাই হারানোর অনুভূতি পার করি। কিছু হাতছাড়া হয়, চাকরি, সম্পর্ক, স্বপ্ন বা কোনো সুযোগ। তখন মনে হয় সব শেষ। কিন্তু আল্লাহ যখন আমাদের জীবন থেকে কিছু সরিয়ে নেন, তখন তিনি এক বিশেষ কৌশল প্রয়োগ করেন, যাতে আমরা হারানোর পরও হারাই না। প্রথম ধাপ, পরিশুদ্ধি। ক্ষতির পর প্রথমেই আল্লাহ আমাদের অন্তরকে পরিশুদ্ধ করেন। আমরা কাঁদি, কষ্ট পাই, আত্মসমর্পণ করি। এই কান্না এবং ধৈর্য আমাদের গুনাহ থেকে মুক্ত করে এবং আল্লাহর কাছে আরও কাছাকাছি নিয়ে আসে। এই শোক ও ধৈর্যের মধ্যে আমরা হয়ে উঠি আল্লাহর প্রিয় বান্দা, যারা ধৈর্য ও বিশ্বাসের মাধ্যমে পরীক্ষায় উত্তীর্ণ হয়। দ্বিতীয় ধাপ, পুনর্গঠন। ধৈর্য ধরার পর আল্লাহ আমাদের জীবনের নতুন দরজা খুলে দেন। আমরা ভিন্ন পথে চলতে শুরু করি, নতুন মানুষ ও সুযোগের সঙ্গে পরিচিত হই। যা হারানো হয়েছিল তার জায়গা ধীরে ধীরে পূরণ হয়, কিন্তু এবার আরও দৃঢ়ভাবে ও স্থায়ীভাবে। এই ধাপে আল্লাহ আমাদের ভিতর থেকে নতুনভাবে তৈরি করেন। যেমন শীতের পর বৃষ্টিতে সবুজ ঘাস জন্মায়, তেমনি আমাদের জীবনও পুনর্গঠিত হয় আল্লাহর রহমতে। তৃতীয় ধাপ, পুরস্কার। যখন আমরা আল্লাহর প্রতি আস্থা রাখি এবং তার কৌশলে এগিয়ে যাই, একদিন তিনি আমাদের এমন কিছু দেন যা আমরা কখনো কল্পনাও করিনি। এই পুরস্কার কেবল বস্তুগত নয়, এটি অন্তরের শান্তি, আত্মবিশ্বাস এবং আল্লাহর সান্নিধ্যের অনুভূতি। এমন সুখ যা পৃথিবীর কোনো আনন্দের সঙ্গে তুলনা চলে না। শূন্যতা বা ক্ষতির মধ্যেও আল্লাহর তিন ধাপের কৌশল আমাদের দেখায় পরিশুদ্ধি, পুনর্গঠন ও পুরস্কার। যারা ধৈর্য ধরেন, বিশ্বাস রাখেন, তারা একদিন নিজেই উপলব্ধি করবেন, হারানো কখনোই বৃথা যায় না, বরং তার নতুন আশীর্বাদের পথ খুলে দেয়। পাঁচ, তোমার শূন্যতাকে আল্লাহর দিকে ফেরত দাও। জীবনের কোনো না কোনো সময় আমরা সবাই শূন্যতার অনুভূতি পাই। অন্তর ফাঁকা লাগে, মনে হয় কেউ নেই, কেউ বুঝে না। তখন মনে রেখো, তোমার হৃদয়ের প্রকৃত মালিক আল্লাহ। যদি তুমি এই শূন্যতাকে মানুষের স্নেহ বা দুনিয়ার জিনিস দিয়ে পূরণ করার চেষ্টা করো, তুমি আবার হারাবে। কিন্তু যদি তুমি সেই শূন্যতাকে আল্লাহর ভালোবাসায় পূর্ণ করো, তাহলে তুমি আর কখনো একা লাগবে না।
তুমি আল্লাহর কাছে নীরব প্রার্থনা করবে, সেই প্রার্থনা শুধু শুনবেন না, বরং তা তোমার জীবনে আলো ও শান্তি এনে দেবে। রাতে যখন তুমি নিঃশব্দে কাঁদো, সেই অশ্রুগুলো শুধুমাত্র তোমার নয়, সেগুলো ফেরেশতারা সংগ্রহ করে আল্লাহর কাছে পৌঁছে দেয়। প্রতিটি অশ্রু তোমার জন্য রহমতের দরজা খুলে দেয়। তুমি যখন কাঁদো, আল্লাহ তোমার দুঃখ ও যন্ত্রণা দেখেন, আর তা তোমাকে ধৈর্য ও শক্তি দিতে সাহায্য করে। তাই কান্নাকে দুর্বলতা মনে করো না, এটা তোমার আধ্যাত্মিক আরোগ্যের প্রক্রিয়া। আল্লাহ শূন্যতা পূরণ করতে চায়, কিন্তু তিনি সেটা তার নিজস্ব পথে করেন, যেখানে তুমি হয়তো এখন বুঝছ না, কিন্তু একদিন দেখবে সেই ফাঁকা জায়গাই ছিল তার রহমতের জন্য প্রস্তুত। তুমি যখন আল্লাহর দিকে মনোযোগ দাও, তাহলে হারানো, শূন্যতা, কষ্ট সবই পরিণত হয় আল্লাহর আশীর্বাদে। এভাবেই আল্লাহ তোমার হৃদয়কে পূর্ণ করেন, তোমার জীবনকে শান্তি, শক্তি ও আনন্দে ভরিয়ে দেন।
ছয়, এগিয়ে যাও, আল্লাহর কৌশল কখনো ভুল হয় না। জীবনের কোনো না কোনো সময় আমরা মনে করি সব শেষ হয়ে গেছে, কিন্তু সত্য হল তুমি শুধু একটি বিরতির বিন্দুতে আছো। এই বিরতি কখনো চূড়ান্ত নয়। এখান থেকেই শুরু হবে তোমার নতুন অধ্যায়, নতুন সম্ভাবনার সূচনা। আল্লাহর কৌশল রহস্যময়, কিন্তু তা কখনো অন্যায় নয়। যদি তুমি ধৈর্য ধরো, তার প্রতি আস্থা রাখো, তাহলে ক্ষতির জায়গা থেকে উঠে এসে তুমি এমন কিছু পাবে যা তোমার স্বপ্নেরও বাইরে। তুমি হয়তো এখন বুঝতে পারছ না, কিন্তু একদিন তুমি উপলব্ধি করবে সবকিছু আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ ছিল। হজরত ইউসুফ আলাইহিওয়াসাল্লামের জীবন এক অনন্য উদাহরণ। তার ভাইগুলো তাকে কূপে ফেলে দিয়েছিল, দাস হিসেবে বিক্রি হয়েছিল, জেল খেটেছিলেন। সবকিছু হারিয়ে যাওয়ার পরও আল্লাহ তাকে মিশরের রাজপদে অধিষ্ঠিত করেছিলেন। যেমন ইউসুফ আলাইহিওয়াসাল্লামের জীবন, আমাদের জীবনও কখনো কখনো নিচে নামার মধ্য দিয়েই উপরে ওঠার পথ পায়। এটাই আল্লাহর কৌশল, তিনি কখনো ভুল করেন না। তুমি যতই কঠিন পরিস্থিতিতে পড়ো, ততই আল্লাহ তোমাকে উপরে তুলে আনার জন্য কাজ করছেন। ধৈর্য ধরো, বিশ্বাস রাখো এবং এগিয়ে যাও, কারণ আল্লাহ যাকে বান্দা হিসেবে ভালোবাসেন তিনি তাকে কখনো হতাশ করেন না। শেষে মনে রেখো, জীবনের প্রতিটি পরীক্ষাই তোমাকে শক্তিশালী, দৃঢ় এবং আশীর্বাদপ্রাপ্ত বানাতে আসে। তুমি যদি আল্লাহর পথে এগিয়ে যাও, তার কৌশল তোমাকে এমনভাবে উন্নত করবে যেখানে হারানো, দেরি বা অপ্রাপ্তি সবই পরিণত হবে সর্বোত্তম আশীর্বাদে।
সাত, ক্ষতি নয়, এটি আকার বদলে আসা আশীর্বাদ। জীবনে কখনো কখনো আমরা হারাই প্রিয় মানুষ, সুযোগ, স্বপ্ন বা কোনো আশা। শুরুতে মনে হয় সব শেষ, কিন্তু আল্লাহর দৃষ্টিতে প্রতিটি ক্ষতি একরূপে আশীর্বাদ। যা তুমি হারাও, সেটাই তোমাকে নিজের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। তুমি শিখে যাও কে সত্যিকারের পাশে আছে, কোন জিনিস তোমার সত্যিকারের প্রয়োজন আর কোন জিনিস ছাড়া তুমি বাঁচতে পারো। এই শূন্যতা ও হারানোই তোমাকে অন্তরের দৃষ্টিকোণ দেয়। যখন তুমি উপলব্ধি করো কোনো সম্পর্ক, কোনো সুযোগ বা কোনো জিনিসই তোমার চিরস্থায়ী সুখে বাধা হতে পারবে না, তুমি তখন প্রকৃতভাবে স্বাধীন ও শক্তিশালী হয়ে ওঠো। এই জ্ঞানই জীবনের সবচেয়ে বড় সম্পদ। আল্লাহ কখনো তোমাকে দুনিয়ার আনন্দ থেকে পুরোপুরি বঞ্চিত করেন না। তিনি সাময়িক জিনিসগুলো সরিয়ে দেন, যাতে তুমি চিরস্থায়ী জিনিসের দিকে মনোযোগ দিতে পারো, যেমন আখিরাতের শান্তি, আত্মার স্থিরতা এবং আল্লাহর সন্তুষ্টি। যা হারানো মনে হয় তা আসলে তোমার জন্য এক ধরনের পবিত্র শিক্ষণ ও প্রস্তুতি। প্রতিটি ক্ষতি তোমাকে শেখায় ধৈর্য, ধ্যান এবং আল্লাহর প্রতি আস্থা রাখতে। এটি হয়তো ব্যথার সঙ্গে আসে, কিন্তু সেই ব্যথাই তোমার জীবনকে শক্তিশালী করে। তুমি যখন হারানো জিনিসের আড়ালে আল্লাহর রহমত দেখতে শেখো, তুমি বুঝবে ক্ষতি কখনো শেষ নয়, বরং এটি আশীর্বাদের আকার বদলানো রূপ, যা তোমাকে নতুন সম্ভাবনা ও নতুন জীবন উপহার দেয়। মনে রেখো, আল্লাহ যখন কিছু সরিয়ে দেন, তিনি তোমাকে শূন্যতার মধ্যে পূর্ণতার পথ দেখান, যেখানে হারানো, ক্ষতি বা অপ্রাপ্তি সবই পরিণত হয় এক অসীম আশীর্বাদে।
প্রিয় ভাই বোন ও বন্ধু, যা তুমি হারিয়েছ সেটা আসলে হারিয়ে যায়নি, শুধু আকার বদলেছে। আল্লাহ তা অন্যভাবে ফিরিয়ে দেবেন যখন সময় হবে উপযুক্ত। জীবনের পথে হারানো ও বিলম্ব কখনোই চূড়ান্ত নয়। তুমি শুধু তার কৌশলে এগিয়ে চলো, ধৈর্য ধরো, নামাজে শান্তি খোঁজো, রাতে সেজদায় মাথা রাখো এবং বলো, হে আল্লাহ, আমি বুঝি না তোমার পরিকল্পনা, কিন্তু আমি তোমার ওপর ভরসা রাখি। এই ধৈর্য ও বিশ্বাসই তোমাকে শক্তি দেবে। একদিন তুমি দেখবে যে শূন্যতা তোমার অন্তর দখল করেছিল, আল্লাহ তা পূর্ণ করেছেন। যেখানে আগে ছিল অশ্রু, সেখানে এখন শান্তি। যেখানে হারানো স্বপ্নের স্মৃতি, সেখানে নতুন সম্ভাবনা ও আশা। তুমি যখন বুঝবে ক্ষতি নয়, এটাই ছিল জীবনের সবচেয়ে সুন্দর মোড়, যা তোমাকে নতুন শক্তি, নতুন শিক্ষা এবং নতুন আশীর্বাদ দিয়েছে। আল্লাহর কৌশল এমন যে তিনি কখনো তোমাকে হারিয়ে যেতে দেন না।
তিনি শুধু তোমাকে এমনভাবে গড়ে তোলেন যেন তুমি তার দেওয়া বরকতের যোগ্য হয়ে ওঠো। ক্ষতি, বিলম্ব বা অপ্রাপ্তি সব কিছুতে শান্ত থাকো, কারণ আল্লাহ সবসময় জানেন কখন এবং কিভাবে তোমার জন্য সেরা। তোমার জীবনের প্রতিটি অধ্যায়ই আল্লাহর পরিকল্পনার অংশ। প্রতিটি হারানো, প্রতিটি বিলম্ব, প্রতিটি শূন্যতা সবই তোমার ভবিষ্যতের জন্য প্রস্তুতি এবং রহমত। সুতরাং বিশ্বাস রাখো, ধৈর্য ধরো এবং এগিয়ে যাও। আল্লাহ তোমাকে ভুলে যাননি, তিনি শুধু তোমাকে প্রস্তুত করছেন। যে মুহূর্তে তুমি তা বুঝবে, সেই মুহূর্তই তোমার জীবনের নতুন সূচনা হবে, যা আল্লাহর অসীম রহমতের প্রতিফলন। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।